আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 13ই নভেম্বরকে কেন্দ্র করে ডক্টর ইউনূস সরকারের সম্পূর্ণ ঢাকা জুড়ে রণসজ্জা। 50টা থানার পুলিশকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে। আমরা সকলেই এই বিষয়ে অবগত আছি। কোন কোন জায়গায় পুলিশ টহল থাকবে এবং চেকপোস্ট থাকবে সেটাও সকলে অবগত আছি। সবচেয়ে মজার বিষয় হলো, কিছুদিন আগে বলা হয়েছিল সেনাবাহিনীর 50% গ্রাউন্ড ফোর্স তুলে নেওয়া হবে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতাও 50% সেনাবাহিনীর তুলে নেওয়া হবে। শুধু 50% গ্রাউন্ড ফোর্স সেনাবাহিনীর থাকবে আর তাদের হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকবে। কিন্তু গতকালেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত হয় যে সেনাবাহিনীর যে 30,000 সৈন্য গ্রাউন্ড ফোর্সে আছে তাদের কারোই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তুলে নেওয়া হবে না এবং তারা এখনও ব্যারাকে ফিরে যাবে না। এটা কেন? এটা হচ্ছে আওয়ামী লীগ আতঙ্কে। আমার সবচেয়ে মজা লাগে কখন জানেন? যখন চিন্তা করি শেখ হাসিনা বাংলাদেশে নেই, ভারতে, এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা কেউ বাংলাদেশে নেই, সকলেই ভারতে। এখন আওয়ামী লীগ রাজপথে নামবে বলেছে, লকডাউন কর্মসূচি পালন করবে বলেছে, শুনে এত ভয়। যদি আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা বাংলাদেশে আসে, শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে, তাহলে কি পরিস্থিতি হবে? তাহলে তো মনে হয় আওয়ামী লীগের কোনো নেতারা, কর্মীরা, তাদেরকে কিছু করা লাগবে না, তারা নিজেরাই নিজেদের কবর খুঁড়ে ওই কবরে ঢুকে মাটি চাপা দিয়ে আত্মহত্যা করবে। ওই পরিস্থিতি মনে হয় তখন তৈরি হবে। আরে ভাই, এত ভয় পাওয়ার কি আছে? আছে, কারণ আছে। তার মেইন কারণ হচ্ছে তারা ভালো করেই জানে এই 15 মাসে তারা যে কার্যকলাপ করেছে, আওয়ামী লীগের কি পরিমাণ জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। আওয়ামী লীগের সাথে এখন সাধারণ জনগণ আছে। আওয়ামী লীগ যদি কোনো রকম ভাবে 50,000, 1 লাখ মানুষ তাদের কর্মী সকলকে নিয়ে রাজপথে নামতে পারে, আরো 4-5 লাখ জনগণ আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে রাজপথ কাঁপাবে। সেই ভয়ে তারা সেনাবাহিনী, বিজিবি, র‍্যাব, পুলিশ বাহিনী সকলকে 13ই নভেম্বরের 4-5 দিন আগে থেকেই অ্যাক্টিভ করে ফেলছে, কাজে লাগানোর প্ল্যানিং করছে এবং রিজার্ভ ফোর্সও নামিয়ে দেওয়া হচ্ছে। তার উপরে আসিফ মাহমুদের যে রক্ষী বাহিনী আছে তাদেরকেও সিভিলে রাখা হবে এই ঢাকা শহরের মধ্যে। তার মানে বুঝে নেন, আওয়ামী লীগ শুধু প্রোগ্রাম করবে বলেছে যে এই পরিস্থিতি, রাজপথে নামে কি পরিস্থিতি হবে, এটা আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট, কারণ আওয়ামী লীগ মোরালিভাবে জিতে গিয়েছে। আর সেনাবাহিনীর মধ্যে কিছু সৈনিক ভিডিও ছাড়ছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে রক্ষা করার জন্য এবং দেশের মুক্তিযোদ্ধাদেরকে রক্ষা করার জন্য, শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য আমাদের আবার যুদ্ধে নামতে হবে। সেনাবাহিনী ওই সৈনিকের ফেস দেখা যায়নি, তার জাস্ট পোশাক আর পা দেখা গিয়েছে, সে ভয়েসের মাধ্যমে কথাগুলো বলেছে। আমরা সকলে ওই ভিডিওটা হয়তো দেখেছি। এই পরিস্থিতি সেনাবাহিনীর মধ্যে একটা পক্ষ চাচ্ছে শেখ হাসিনা ফিরে আসুক, মুক্তিযুদ্ধের দল আওয়ামী লীগ ফিরে আসুক, দেশের সার্বভৌমত্ব রক্ষা করুক, সাধারণ জনগণও চাচ্ছে। সেই কারণে তারা পুলিশকে ফোর্স করছে, প্রেশার দিচ্ছে, র্যাবকে প্রেশার দিচ্ছে, বিজিবিকে প্রেশার দিচ্ছে, আর্মির এক পক্ষকে প্রেশার দিচ্ছে। আওয়ামী লীগ নামলে যে কোনো বিনিময়ে আওয়ামী লীগের ওই লকডাউন প্রতিহত করতে হবে এবং আওয়ামী লীগের রাজপথের ওই প্রোগ্রাম প্রতিহত করতে হবে। কিন্তু আদৌ কি প্রতিহত করতে পারবে? আওয়ামী লীগ যদি নামার মতো নামে, সকলে সংগঠিত হয়ে নামে, জনগণ আওয়ামী লীগের সাথে থাকে, 100% 13ই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন সফল হবে, কেউ ঠেকাতে পারবে না। কারণ তারা অলরেডি ভয়ে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়েছে। যারা ভয়ে আগে থেকেই ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ে, তারা কখনো যুদ্ধে জয়লাভ করতে পারে না, খেলায় জয়লাভ করতে পারে না। আওয়ামী লীগের এখন যারা কর্মী আছে তারা এখন উজ্জীবিত, তারা মাঠে খেলার জন্য প্রস্তুত এবং জয় ছিনিয়ে নিয়ে ঘরে ফিরবে সেটা বোঝাই যাচ্ছে। তাই কেউ হতাশ হওয়ার কিছুই নেই। সেনাবাহিনীও অনেকেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকলেও তারা বিতর্কতভাবে অনেক জায়গায় সংবাদ মাধ্যমে চাউর হয়ে গিয়েছে, তারা আওয়ামী লীগের কোনো কর্মীদেরকে কোনো কিছুই করবে না, কোনো গুলিও চালাবে না, কোনো বাধাও দিবে না, কারণ এটা তাদের নাগরিক অধিকার, তারা তাদের লকডাউন পালন করতেই পারে। এটা মোটামুটি শিওর যে ধরে রাখেন সেনাবাহিনীর একটা পক্ষ আওয়ামী লীগের পাশে আছে এবং আওয়ামী লীগের কর্মীদের উপর কোনো স্টিমুলার চালাবে না। পুলিশেরও অনেকাংশে অনেকেই আওয়ামী লীগের পক্ষে আছে, হয়তোবা ওপেনলি ভাবে দেখাতে পারছে না, ভিতরে ভিতরে চাচ্ছে যে আওয়ামী লীগ স্ট্রংলি রাজপথে নামুক এবং তারা অবস্থান ক্রিয়েট করুক, তখন আমরা সম্পূর্ণরূপে আওয়ামী লীগের পক্ষে চলে যেতে পারবো। কিন্তু অবস্থান ক্রিয়েট করতে না পারলে, দেখাতে না পারলে শক্তি সামর্থ্য, তাহলে কিন্তু তারা পল্টে নিতে পারবে না। তাই আওয়ামী লীগের 13ই নভেম্বর হচ্ছে সেমিফাইনাল খেলা, সেদিনই তাদের শক্তি সামর্থ্য নিয়ে নামতে হবে এবং এই নভেম্বর মাসের এর পরবর্তী সময়গুলো প্রত্যেক দিনই মনে করতে হবে ফাইনাল খেলা, যে কোনো দিন আমরা জয়লাভ করতে পারি। ওই হিসাব করে যদি 13 নভেম্বর আওয়ামী লীগের কর্মীরা এবং নেতারা যদি নামে সাধারণ জনগণকে নিয়ে, এই আওয়ামী লীগকে ঠেকানোর ক্ষমতা পৃথিবীর কারণে। এটাই হচ্ছে রিয়েলিটি। ডক্টর সরকার মানুক, বিএনপি মানুক, জামাত মানুক আর না মানুক, এদিন আওয়ামী লীগের এই কর্মসূচি ঠেকানোর জন্য, সাধারণ জনগণকে ঠেকানোর জন্য বিএনপি এবং জামাতও এই পুলিশের সাথে থাকবে, এটা ধরে রাখুন। সেভাবে আপনারা প্রস্তুতি নিয়ে নামতে হবে, তা না হলে এই যুদ্ধে জয়লাভ করা যাবে না। আমাদের 2006-7 সালের কথা তো মনে আছে, জামাত ইসলামী কিভাবে বায়তুল মোকাররম থেকে গুলি করেছিল, ফ্লাইওভার থেকে গুলি করেছিল, আওয়ামী লীগের অনেক নিরীহ কর্মীদেরকে মেরেছিল, তবুও আওয়ামী লীগকে দমাতে পারেনি। আওয়ামী লীগ লগি বৈঠা নিয়ে অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, সেই যুদ্ধে জয়লাভ করেছিল আওয়ামী লীগ। এখনো যদি এমন কোনো কিছু হয়, পুলিশ, বিএনপি, জামাত সহ যদি আওয়ামী লীগকে আক্রমণ করার চেষ্টা করে, সে পুরনো আওয়ামী লীগ যদি আবার পুরো উদ্যমে রাজপথে নামতে পারে, শক্তি সামর্থ্য দেখাতে পারে, এই আওয়ামী লীগকে আবারও হারানো কারো পক্ষে সম্ভব না। কারণ আওয়ামী লীগ হারলেও আবার কিভাবে ফিরে আসা যায় সেটা ভালো করে জানে এবং দুঃসময়ে কিভাবে রাজনীতি করতে সেটা ভালো করে জানে। আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে না। আওয়ামী লীগ বাংলাদেশের প্রাচীনতম একটি দল। এই আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের সৃষ্টি, এই আওয়ামী লীগই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে। তাই যুদ্ধ কিভাবে করতে হয় এবং সে যুদ্ধে কিভাবে জয় ছিনিয়ে আনতে হয়, এটা বাংলাদেশ আওয়ামী লীগের থেকেও বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ভালো জানে না। কারণ যখন আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, তখন বাংলাদেশে অনেকগুলোই দলই জন্মই হয়নি, শুধু জামাত ইসলামী ছিল, হাতে গোনা কয়েকটা ছোটখাটো দল ছিল। তাই অন্যগুলা দল গালবাজি করে লাভ নাই। আওয়ামী লীগ জানে সত্যিকারের যুদ্ধ কি আর সত্যিকারের যুদ্ধে কিভাবে যুদ্ধ করে জয়লাভ করতে হয়। তাই আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তাদের রক্তের মধ্যে যুদ্ধের যে রক্ত সেটা প্রভাবিত আছে। তারা অনেকে মুক্তিযুদ্ধের নাতিপুতি, অনেকে মুক্তিযুদ্ধের সন্তান এখনো জীবিত আছে। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। তাই আওয়ামী লীগকে হারানো কোনোভাবে সম্ভব না। গুলি করুক, মারুক, মেরে ফেলুক, পেরেছে 15 মাসে দমিয়ে রাখতে? এত গুম, হত্যা, কোণঠাসা, ঘরবাড়ি ছাড়া, জামাইকে না পেয়ে বউকে ধরে নেওয়া, বাপকে না পেয়ে ছেলেকে ধরে নেওয়া, ছেলেকে না পেয়ে বাপকে ধরে নেওয়া, জেলে কতজনকে এভাবে নিয়ে গিয়েছে। তারপর আওয়ামী লীগ চুপ থেকেছে, তারপর আওয়ামী লীগের অ্যাক্টিভিটি কমেছে, বরং দিন দিন বেড়েছে। যতই দমন নিপীড়ন করা হয় আওয়ামী লীগের উপর, ততই আওয়ামী লীগ শক্তিশালী রূপে ফিরে আসে। এটাই হচ্ছে সত্যিকারের রাজনৈতিক শক্তি আওয়ামী লীগের। এটা কোনো রাজনৈতিক দলের মধ্যে নাই। হয়তো 16 বছর শাসন আমল থাকার কারণে অনেক গ্রুপিং ছিল, অনেক কোন্দল ছিল, সে কারণে অনেক তথ্য হয়তো বা শেখ হাসিনার কাছে পৌঁছানো হয়নি এবং অনেক তৃণমূল পর্যায়ে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গিয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন ঘটেছে। কিন্তু এখন এই 15 মাসে সকল ল্যাকিংস আস্তে আস্তে ঠিক করে আওয়ামী লীগ ফিরে আসছে এবং যারা মনে কষ্ট ছিল এই দলের প্রতি তারাও কিন্তু একত্রিত হয়ে সকলে সংগঠিত হয়ে এখন আওয়ামী লীগকে কিভাবে পুনর্গঠিত করা যায় সেদিকেই কাজ করছে। তাই এই আওয়ামী লীগ দুর্বার, এই আওয়ামী লীগকে কেউ দমাতে পারবে না, হারাতে পারবে না। এই আওয়ামী লীগ রাজপথেই আবার জয়লাভ করবে এবং আবার বাংলাদেশের মধ্যে বুক ফুলিয়ে রাজনীতি করবে। রাজাকারের নাতিপুতিরা, রাজাকারের সন্তানরা এবং মুক্তিযুদ্ধ বিরোধী সরকার এই জামাত ইসলাম বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। হয়তোবা কিছু সময় অপেক্ষা করতে হবে, কিন্তু এটাই বাস্তবে আগামীতে ঘটতে যাচ্ছে। তাই কারো যদি কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।